আপনারা দেখেন যে মডেলটি দেখছেন এটা হলো হিরোন3। এই হিরোন3টির একটি ভালো চমৎকার নিউজ আছে আপনাদের জন্য। আপনারা ভিডিওটি না টেনে বা স্কিপ না করে শুনলেই আপনারা লাভবান হবেন। আপনারা যেটা ভিডিও দেখেই সাথে সাথে ফোন করেন, তো ফোন না করে ভিডিওটা দেখেন, এখানে আমি সব কথাগুলো বলে দিব এবং আপনাদের জন্য একটি চমৎকার উপহারই বলবো, আমি গিফট বলবো, আমি রেখেছি। আমি চাই Shadow E-Bike আপনাদের পাশে দাঁড়াক সব সময় সারাক্ষণ, এবং এই সুবিধাটা সবাই ভোগ করেন। এই প্রসেসটাই কিন্তু আমি Dhaka থেকে এই Rupshi Rupganj এ এসে ফ্যাক্টরি করেছি। দেখুন গাড়িটি সামনেও চলতেছে যেরকম, আবার পিছনেও চলে। দেখেন আপনি যেভাবে খুশি সেভাবে এটাকে ঘোরাতে পারবেন, যেতে পারবেন আপনার গন্তব্যে। এবার সামনে চলবে। এটার speed first gear, second gear, third gear, তিনটা গিয়ার আছে। তো আপনারা যারা ডিজেবল এবং যাদের সাহস কম তাদের জন্য এটা অত্যন্ত ভালো। যারা ডিজেবল তাদের জন্য আরও ভালো। তারা হয়তো স্বপ্ন দেখছেন এটা আপনি একটা গাড়ি হলে যেখানে যান নাই, স্বপ্নের মধ্যে আছে জায়গাটা, সেখানে যেতে পারবেন, নামাজে যেতে পারবেন, আপনার নাতি পুতি ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে ঘুরতে যেতে পারবেন। এই ধরনের চিন্তা ভাবনা যাদের আছে তাদের জন্য অত্যন্ত সুখকর এবং শুভ, এবং তার লাইফকে চেঞ্জ করে দিবে। তো আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে চালিয়ে দেখালাম, এরপর আমি এটার সম্পর্কে ডিটেল জানবো। আপনারা একটু মন দিয়ে শুনুন এবং শুনুন আকর্ষণীয় যে নিউজগুলো আছে সেই নিউজগুলো আমি বলতেছি। আমি মোহাম্মদ বাবুল হোসেন, সরাসরি আমাদের ফ্যাক্টরি বলেন, ওয়্যার হাউস বলেন, যেটা Rupshi তে, যেখানে আমাদের সব বাইকগুলো এখানে রাখা হয়, আনলোড করা হয় এবং লোড করে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সেখান থেকে বলছি। আমি এখন যে বাইকটি নিয়ে কথা বলবো সে বাইকটি হলো হিরোন3। আপনাদেরকে একটি সুখবর আমি দিচ্ছি, যেটা আপনাদের জন্য অত্যন্ত সুখবর। সারা বাংলাদেশে আমাদের 54টা ডিলার আছে। এরপরও অনেক সময় কাস্টমারে ফোন করে বলে যে আপনাদের এই ডিলারের কাছে এই গাড়িটি নাই। দয়া করে আপনারা আমাকে এই কনফার্ম করবেন যে আপনি যেই মডেলটি চেয়েছেন সেই মডেলটি আমাদের ওই ডিলারের কাছে নাই, তাহলে আপনি পেয়ে যাবেন ওই ডিলারের খরচে আপনার গন্তব্যে বা কুরিয়ারের মাধ্যমে। এবং যেখানে আমাদের ডিলার নাই কিন্তু অন্য অন্য ইলেকট্রিক বাইক আছে কিন্তু আমাদের এই মডেলগুলো নাই, আপনি জাস্ট প্রমাণ দিবেন যে ওখানে আমাদের কোনো ডিলার নাই এবং ওইখানে এই মডেলটা পাচ্ছেন না, আপনাকে দিব সম্পূর্ণ ডিলারের দামে।
একদম ডিলার যে রেটে কিনবে সেই রেটে আপনাদেরকে দিয়ে দিব। এটা হলো আপনাদের সুখবর, এটা হলো আপনাদের সুখবর গিফট Shadow E-Bike পক্ষ থেকে। সরাসরি চলে আসুন। আমরা এখন এখানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এইখানে আপনি যদি চালাতে না পারেন, আপনি চালিয়ে সকালবেলা আসবেন, চালানো শিখবেন, বিকেলবেলা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা এখান থেকে বাইক নিয়ে যাবেন। আসুন এবার আমরা যে হিরন3 যে বাইকটা, চমৎকার বাইকটা, অত্যন্ত বড়সড়, আমি কিন্তু 6 ফিট লম্বা, দেখলেন আমি এটা কিভাবে ড্রাইভ করলাম। আমি অত্যন্ত কমফোর্টেবল, দেখতে শুনতে অত বড় না হলে এটা কিন্তু অনেক বড় একটা বাইক, কমফোর্টেবল বাইক। এটা 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 1,35,000 টাকা দাম। আপনাদের জন্য এটা 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা মাত্র। কিন্তু এর আগে আমি যে ঘোষণাটা দিলাম, যদি প্রমাণ করতে পারেন ডিলারের কাছে এই বাইকটা নাই, আপনি পেয়ে যাবেন ডিলারের রেটে। এবং যেখানে আমাদের ডিলার নাই, অন্য ইলেকট্রিক বাইক বিক্রি করে, তারাও যদি প্রমাণ করতে পারেন যে ওখানে আমাদের বাইক পাওয়া যাচ্ছে না, আপনাকে দিয়ে দিব আমরা ডিলার রেটে। এটা হলো আপনাদের জন্য অ্যাজ এ গিফট আমাদের Shadow বাইকের পক্ষ থেকে। আসুন এবার ডিসপ্লেটা দেখাই। আমাদের সব হলো অত্যাধুনিক, যে এটা হলো Digital Display. এখানে আপনি দেখতে পাবেন স্পিড, এখানে দেখতে পাবেন কত ভোল্ট, এখানে দেখবেন চার্জ ইন্ডিকেটরের মাধ্যমে কি পরিমাণ চার্জ আছে এবং না আছে। এরপর আপনি দেখাই, এখানে আপনাদেরকে বাটন সম্পর্কে দেখাই। এটা হলো আমাদের হেডলাইট সুইচ, প্রথমে হলো এটা পার্কিং, সামনে জ্বলতেছে, আর এটা হলো হেডলাইট। এরপর এখানে যেটা আছে, আপনাকে এটাকে আপ আর ডিপার, মানে দু উপরে এবং নিচে করতে পারবেন। এই ফাঁকে আরো একটি কথা বলি, অনেক সময় দেখা গেছে আমাদের ডিলাররা হোক অন্য ডিলাররা হোক, আমাদের বাইক না রাখার কারণ হলো আমাদের কোয়ালিটি জিনিসে আমরা তাদেরকে একটু কম লাভ দিতে পারি, অন্য অন্য বাইকে লাভ বেশি, যার ফলে আমাদের বাইক থাকা সত্ত্বেও যদি কেউ এরকম আপনাদেরকে অন্য মডেল পুশ করে, অন্য কোম্পানির মডেল পুশ করে, সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে সেই মডেল ওই ডিলার প্রাইজেই দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। আসুন এবার আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাইকের ফিচারগুলো, যার মধ্যে যে অনেক সুবিধা আছে। এটা হলো আমি এই সিটটা খুলবো, কিভাবে খুলবো দেখুন, এখানে জাস্ট আপনি বাম দিকে একটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাবেন, ঘুরালেই দেখবেন যে সিটটা খুলে গেছে। এরপর উপরে উঠাবেন, দেখবেন যে ভিতরে যথেষ্ট প্রশস্ত জায়গা আছে, যেখানে রেখে দিবেন আপনি চার্জার, আপনি পেয়ে যাবেন একটি ম্যানুয়াল। এরপর প্রত্যেকটা বাইকের সাথে আছে একটি টুল বক্স ফ্রি, একটি হেলমেট ফ্রি, একটি বাইক কভার ফ্রি, এবং আরো আছে হলো আপনার রিমোট কন্ট্রোল। এই রিমোট কন্ট্রোলের দ্বারা আপনি যে কাজগুলো করতে পারবেন, আপনি চাবি ছাড়া, এই উইদাউট কি আপনি এইটাকে অন করতে পারবেন এই রিমোট দ্বারা। জাস্ট দুইবার প্রেস করবেন, গাড়ি কিন্তু অন হয়ে গেছে। আবার এটাকে এই রিমোটের দ্বারাই কোনো রকম চাবি সাহায্য ছাড়া আপনি এটাকে এই যে প্রেস করবেন, দেখুন অফ হয়ে গেছে। অর্থাৎ চাবি ছাড়া আপনি এই রিমোট দিয়ে অন এবং অফ করতে পারবেন। এই রিমোটের উপরে যেটা ইগনিশন কি আছে, বাটন আছে, এই বাটনটা প্রেস করার মাধ্যমে। এরপর দ্বিতীয় যেটা আছে, এটা গাড়ির অবস্থান বোঝায়।
এরপরে আপনার এই যে এটা আপনাকে অবস্থান বুঝাইলো। এরপরে যেটা আছে এটা হলো আপনার আনলক, স্টার্ট থেকে অফ করার জন্য, এবং এইটা হলো লক বাটন। এই লক বাটন করলে গাড়ি অফ, যেমন আমি দেখাচ্ছি আপনাকে, লক হয়ে গেছে। এখন দেখুন এটা গাড়িটা আর চলবে না, অর্থাৎ চোর কেন চোরের বাবাও আর নিতে সাহস পাবে না বা নিতে পারবে না। দেখবে যে গাড়িতে ঢাকাঢাকি করতেছে তার মালিককে। এটাকে অফ করে এটাকে আবার অ্যাক্টিভ করবেন কিভাবে, একটু আনলক করার বাটনটাকে আপনি প্রেস করবেন, গাড়ি আনলক হয়ে গেছে। বাস, এরপর আপনি ড্রাইভ করা শুরু করেন ঠিক আমার মতো। আবার একটু দেখাচ্ছি, এই যে আর গাড়ি ডাকাডাকি করবেন না। আসুন এরপরে আমরা বাকি ফিচারগুলো আপনাকে দেখাই। এখানে ড্রিঙ্কিং ওয়াটার বোতল এবং গুরুত্বপূর্ণ মোবাইল টোবাইল রাখার জন্য আপনার এখানে একটা জায়গা রয়ে গেছে। আপনার সামনে হলো হাইড্রোলিক brake, পিছনে হলো ড্রাম brake. সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের এই গাড়িগুলোতে আপনার পার্কিং brake সুবিধা আছে, যেটা পার্কিং brake হলে উঁচু নিচে ঢালেও এটা সামনেও যাবে না পিছনেও যাবে না, আপনি রেখে দিতে পারবেন শান্তিতে। আসুন এবার হেডলাইটের দিকে আসি। হেডলাইটে আমরা এখানে বাটনগুলোর সাথে পরিচয় করিয়ে দিলাম। এবার দেখুন আমাদের পার্কিং লাইট কত সুন্দর আলো, আলো এখানে কড়া রৌদ্র, যার ফলে দেখাচ্ছে না। এই যে এটা হলো পার্কিং লাইট, খুব সুন্দর, আপনাকে রাতের মধ্যে ঝলমল ঝলমল করবে। এরপর হলো এটা হলো হেডলাইট, অত্যন্ত আলো, দেখুন কতটা দেখা যায়, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। এরপর আছে আপার এবং ডিপার, আপার এবং ডিপার। এরপর আপনার আরো দেখেন সামনের চাকাটা দেখেন, এখানে আছে ডিস্ক brake যাকে বলে, যেখানে চাইবেন সেখানেই brake, সেটা হলো ডিস্ক brake. তবে সামনের ব্রেকটা কম ধরবেন, পিছনের ব্রেকটা আগে ধরবেন, এরপর ডিস্ক brake ধরবেন। এটা হলো তাৎক্ষণিক brake. আসুন এবার পিছনে দেখাই। আপনারা হলো ইতিমধ্যে দেখে ফেলছেন ব্রেকের সাথে সাথে আমাদের রিমগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। দেখুন গাড়ির রিমের মতো দেখতে অত্যন্ত চমৎকার সুন্দর। এবং আমাদের দেখেন আরেকটা ব্যাপার, পিছন থেকে দেখেন যে আমাদের যে তিন চাকা বাইকগুলো আমরা করেছি, এমন একটা ডিজাইন করেছি আপনার অটো অটো ভাব নাই, কারণ মোটরটাকে ঢেকে দিয়েছি। এখন ওই অটো, বাইরের অটো রিক্সা যেগুলা, ওটারও মোটর দেখা যায়, এটারও যদি মোটর দেখা যায় সেটা তো আপনার ভালো হবে না। আমাদের সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা ইম্পোর্টেড, দেখতে শুনতে সুন্দর, কালার ম্যাচিং। আপনি মাঠগার্ড দেখেন চাকার উপরে, পিছনের চাকার উপরে মাঠগার্ডটা কত সুন্দর সেই আছে। অনেক দেখবেন একেবারে পুরো চাকা ঢেকা ঢোকা কেমন। এটা দেখেন একটা স্মার্ট লুকস, সো স্মার্ট। এখন আপনি দেখেন এই যে গাড়ির গায়ের মধ্যে নাম লেখা আছে, আমাদের প্রত্যেকটা বাইকের মধ্যে আমাদের Shadow E-Bike, Shadow, এটা হলো Shadow হিরন তিন চাকা, এই Shadow Heron3। আর গাড়ির উপরে আপনারা এই লোগোটা দেখে কিনবেন, দেখবেন যে Shadow E-Bike এটা আছে কিনা। প্রত্যেকটা শোরুমে গিয়ে চেক করবেন Shadow E-Bike কথাটা আছে কিনা। পিছনে যাই থাকুক, এই Shadow E-Bike থাকলে বুঝবেন যে Shadow E-Bike। এবং আমাদের ব্যাটারিগুলো হলো তিয়াননিং এর 1 নম্বর ব্যাটারি, ব্লু কালার।
আকাশি ব্লু। দেখেন ব্যাটারিটা দেখে কিনবেন, এই ব্যাটারিটা দেখে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। এই ব্যাটারিগুলো অনায়াসে 2 থেকে 2.5 বছর লাস্টিং করে। আপনারা যদি কালো এবং লাল এই ধরনের উদ্ভট কালারের দেশি ব্যাটারি নিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। প্রয়োজনে আপনারা কেনার আগে যাচাই বাছাই করবেন ব্যাটারি এবং সবকিছু, আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও পরিশেষে আবারও বলতেছি, আপনারা আমাদের সারা বাংলাদেশে 54টা ডিলার আছে, আমাদের ফেনীতে ডিলার আছে, কুমিল্লাতে ডিলার আছে, যশোরে ডিলার আছে, নাটোরে ডিলার আছে, বগুড়ায় ডিলার আছে, সৈয়দপুরে ডিলার আছে, আরো অনেক 54টা ডিলার আছে। আপনারা যে কোনো ডিলার পয়েন্টে যদি আপনার পছন্দের বাইকটি না পান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে দিয়ে দিব ডিলার প্রাইজে। এরপর যেখানে আমাদের ডিলার নাই সেখানে যদি আপনি গিয়ে দেখেন, প্রমাণ করতে পারেন যে আমাদের ডিলার নাই, অন্য বাইক বিক্রি করতেছে, আপনিও পাবেন সেই ডিলার প্রাইসে। এটা আপনাদের সবার জন্য Shadow বাইকের পক্ষ থেকে গিফট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।